আসসালামু আলাইকুম। জাকির সরকার, দোয়া চাই, ভোট চাই। ঠিক আছে, thank you. আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভোট চাই জাকির সরকার, জাকির সরকার ভোট চাই। হ্যাঁ, thank you, thank you. আসসালামু আলাইকুম, জাকির সরকার ভোট চাই। ধানের শীষে। Thank you. সবাই ভোট দিবেন। আসসালামু আলাইকুম, ধানের শীষে ভোট চাই। জাকির সরকার, জাকির সরকার ধানের শীষে ভোট চাই। জাকির সরকার ধানের শীষে ভোট চাই। আসসালামু আলাইকুম, জাকির সরকার ধানের শীষে ভোট চাই। ধানের শীষ।
আসসালামু আলাইকুম। আমাদের বিএনপি ক্যান্ডিডেট zakir hossain sarker আপনাদের কাছে আসছে ধানের শীষে ভোট দিতে। ডাক্তার সাহেব,
আসসালামু আলাইকুম, জাকির সরকার, আমি ধানের শীষের প্রার্থী, ভোট চাই, দোয়া চাই, সবাই দোয়া করবেন, ধানের শীষে ভোট দেবেন ইনশাআল্লাহ।
এই জাকির ভাই আসছে।
সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, জাকির সরকার ধানের শীষে ভোট চাই।
আপনার সম্পর্কে শুনছি, বিভিন্ন কাস্টমাররা এসে তাদের কাছে শুনছি।
হ্যাঁ, আচ্ছা, Thank you, দোয়া করুন। দেশের বাড়ি কোথায়?
আমার সিরাজগঞ্জ।
ও আচ্ছা আচ্ছা, কি টুকু ভাইয়ের এলাকা নাকি?
হ্যাঁ, না, টুকু সাহেব হলো সদর, আমাদের হলো আকবর।
টুকু ভাই এলাকা? ঠিক আছে, ধানের শীষে ওখানে ভোট দিবেন। ঠিক আছে ভাইয়া, আচ্ছা, thank you. ও আচ্ছা, এই স্যানিটাইজার পকেটে তুললে মানুষ ভোট দেবে না, মানুষ ভোট দেবে না। স্যানিটাইজার হাত ধরে মানুষ আর ভোট দেবে না। আসসালামু আলাইকুম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ধানের শীষে ভোট চাই। ধানের শীষ, ধানের শীষ, জাকির সরকার, জাকির সরকার, ধানের শীষ।
আসসালামু আলাইকুম।
কারণ প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। ধানের শীষ।
এই সবাই পিছনে আসো, সবাই কি ব্যাপার?
জাকির সরকার, ধানের শীষ।
বলে রাখবি নাকি?
ইনশাআল্লাহ দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জাকির ভাই,
জাকির সরকার, ধানের শীষে ভোট চাই।
ভাই
ধানের শীষ।
এই দুটাই আমার বিয়াই।
Thank you. ধানের শীষ, জাকির সরকার।
ভাই চাই না বড় ভাই।
ও আচ্ছা আচ্ছা, thank you. আমাদের চাইনার ভাই। ধানের শীষ। আসসালামু আলাইকুম। জাকির সরকার,
কুমার গাড়ায় যাচ্ছেন না কেন? কুমার গাড়ায় দেখছেন আপনার।
কুমারগাড়ায়।
হ্যাঁ,
কুমারগাড়ায় অনেক তিনবার গেছি আমি। ওখানে
ঘাস টাস পরিষ্কার করার জন্য এখন কেন?
ঘাস তো রাস্তা দৈনিকই পরিষ্কার করি, ঘাস পরিষ্কার দৈনিকই করি। চলো 20 নম্বর ওয়ার্ডে, 20 নম্বর কুমারগাড়া, 20 নম্বর ওয়ার্ড, 20 নম্বর ওয়ার্ডে তো 2-3 পরশু দিন গেছি, সারাদিন ঘুরছি।
কুমার গাড়া ওয়ার্ড সব অবহেলিত। 10 বছর পৌরসভা আর কোনো ড্রেন নাই।
পৌরসভার এটা আমি মাঝে মাঝে বলছি, এটা ছিল 4 ওয়ার্ডের পৌরসভা, তারপর 8, তারপর 12, এখন হচ্ছে 21। 21 ওয়ার্ডের এটা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম পৌরসভা, কিন্তু এর সিস্টেম সার্ভিস কোনো একটা কিছু নেই। এগুলোকে করতে হবে। এগুলো তো মানে যারা বোঝে, 17 বছর তো ছিল একদম মানে অপদার্থ একটা চেয়ারম্যান, একটা মেয়র, কিছুই জানে না, বোঝে না, অথর্ব মানুষ। এই জন্য আমাদেরকে দায়িত্ব দেন, দেখেন আমরা কাজ করতে পারি কিনা। আমরা তো এগুলো জানি, বুঝি। আমি তো বেসিক্যালি সিভিল ইঞ্জিনিয়ার, আমি তো এগুলো জানি। এগুলো সবাইকে বলেন, দেখেন আমরা দেখেন জনগণ কেউ বলেন, আমরা তো করছি, এই যে রাস্তায় যে গাছ পরিষ্কার করছি, গাছ লাগাইছি, কেউ তো আমাদের বলে নাই, নিজের টাকা দিয়ে করছি। না, পানি আছে, পানি আছে, পানি আছে, পানি
দায়িত্বে না থেকে এগুলো করছে, দায়িত্ব।
আসসালামু আলাইকুম জাকির সরকার, সবাই ভালো থাকবেন, ধানের শীষে ভোট দিবেন জাকির সরকার
টেনশন নাই, আমরা আছি, টেনশন নাই, এখানে টেনশন করা লাগবে না।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম জাকির সরকার, ধানের শীষে একটা ভোট দিবেন।
আসসালামু আলাইকুম ভাইয়া। রাজু ভাই,
আসসালামু আলাইকুম জাকির সরকার, ধানের শীষে একটা ভোট চাই
ইনশাল্লাহ।
Thank you. সবাই দোয়া করবেন, ভোট দিবেন ইনশাআল্লাহ।
আমরা তো দেবই
আপা ধানের শীষে একটা ভোট দিবেন, জাকির সরকার, আমি ধানের শীষের প্রার্থী।
আমাদের প্রার্থী জাকির ভাই আসছে।
আসসালামু আলাইকুম জাকির সরকার, ধানের শীষে একটা ভোট দিবেন। আলহামদুলিল্লাহ, ভালো থাকেন।
ভাই নামাজে যাচ্ছে, জাকির ভাই আসছে।
জাকির সরকার ধানের শীষ। আমরা এখান থেকে ঘুরে মসজিদে নামাজ পড়ি।
জাকির ভাই আসছে।
জাকির সরকার ধানের শীষ, ধানের শীষ। জাকির সরকার ধানের শীষ, জাকির সরকার ধানের শীষ।
এই যে জাকির ভাই,
আসসালামু আলাইকুম, ধানের শীষ, জাকির সরকার ধানের শীষ।
একটা ভোট দিয়ে
আসসালামু আলাইকুম জাকির সরকার ধানের শীষ, ভোট দিবেন, দোয়া করবেন। ধানের শীষ জাকির সরকার। আসসালামু আলাইকুম জাকির সরকার ধানের শীষ।
ভাই এখানে এই বলতে।
হ্যাঁ এখানে নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম জাকির সরকার, ধানের শীষের প্রার্থী, সবাই ধানের শীষে ভোট দিবেন। জাকির সরকার ধানের শীষ।